আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নোয়াখালী কবিরহাটে। কবিরহাটে আমাদের দুটি প্রজেক্টের কাজ হবে। প্রথম যেটা দেখতে পাচ্ছেন, এটিতে 550 ওয়াটের চারটি প্যানেল রয়েছে আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের। পূর্বে একটি 24 ভোল্টের ইনভার্টার ব্যবহার করত এবং চারটি 550 ওয়াটের সোলার প্যানেল। তো আমরা এখানে দিয়েছি growatt-এর 48 ভোল্টের একটি মেশিন। তো আমরা শুধু মেশিন দিয়েছি এবং কিছু সেফটি ডিভাইস দিয়েছি, সার্কিট ব্রেকার, সার্জ প্রোটেক্টর। পূর্বে দুটি ব্যাটারি ছিল এবং প্যানেল তো রয়েছে এবং দুটি ব্যাটারি অ্যাড করেছে আমাদের সম্মানিত কাস্টমার সাহেব। তো 48 ভোল্ট সিস্টেমে যেই গ্রোয়ারটি রয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস পাচ্ছে। পর্যায়ক্রমে লোড উনি বাড়াবে এবং সোলারও বাড়াবে। তো আলহামদুলিল্লাহ যেই চারটি প্যানেল রয়েছে, ভালোই সার্ভিস পাচ্ছে। তো আমরা সেই ঢাকা থেকে এখানে আসলাম সার্ভিস করার জন্য। আপনারা যারা এই ধরনের সোলার প্রজেক্ট করেছেন কিংবা করবেন, সার্ভিস চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। এই যে আপনার growatt-এর 48 ভোল্টের মেশিন দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলতেছে। এই যে দুটি ব্যাটারি নতুন এবং দুটি পুরাতন। তো 48 ভোল্টে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমাদের সম্মানিত কাস্টমার সাহেব ভালোই সার্ভিস পাচ্ছে। তো আপনারা যারা এই ধরনের সোলার প্রজেক্ট করতে চান এবং করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ভালো থাকবেন। নেক্সটে আবার একটি আমাদের পাশেই একটি সোলার প্রজেক্টের কাজ হবে, আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।